কাস্টমাইজ থিম কেকের যেই ভিডিওগুলো সবসময় আমরা দেখি, সেগুলো কিন্তু আমরা বেশিরভাগ সময়ই নিজেরাই মেকিং করতে হয়। তো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কেকটা কিভাবে ডিজাইন করেছি সেটাই দেখাচ্ছি। প্রথমে চুলার থেকে কেকটা নামিয়ে নিলাম, আর কেকটা যে খুব সুন্দর করে হয়েছে সেটা তো ভিডিও শুরুতেই দেখলেন। তো এখন আমি কেকটাকে কেটে নিব। কেকটা কাটার জন্য হচ্ছে একটা নাইফ দিয়ে আমি কেকটা কেটে নিচ্ছি। আর কেকটা খুবই গরম ছিল, আর কাস্টমারের হচ্ছে খুব আর্জেন্ট অর্ডার ছিল, 2-3 ঘন্টা আগে অর্ডারটা দিয়েছিল, যার কারণে আমি কেকটাকে ঠান্ডা করেও নিতে পারি নাই। তো এই তো গরম গরম কাটার কারণে ধোঁয়া উঠছে। আর কেমন সফট হয়েছে কেকটা সেটা তো বোঝাই যাচ্ছে। এটা একটা 1 পাউন্ডের কাস্টমাইজ থিম কেক ছিল। তো এখন আমি এটাকে সুগার সিরাপ দিয়ে এটাকে হচ্ছে ফ্রস্টিং করে নিব। তো ক্রিম দিয়ে প্রতিটা স্তরে স্তরে আমি হচ্ছে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে এটাকে ফ্রস্টিং করে তারপর হচ্ছে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব, যাতে করে কেকটা সেট হয়ে যায়। আর এটা যদি ওভারনাইট ফ্রিজে রাখা হতো তাহলে কিন্তু কেকটা খেতেও খুবই মজা হতো। যেহেতু এটা কাস্টমার 2 ঘন্টা আগে অর্ডার দিয়েছিল, সেজন্য আমি এটা এখন ফ্রিজে রাখতে পারি নাই। আর কেকটা খুব গরম থাকার কারণে ক্রিমটাও একটু হালকা নরম হয়ে গিয়েছে। ক্রিমটাও আমি সেট করার জন্য সময় পাই নাই। তো নর্মালি হচ্ছে আমরা কেক বানানোর পরে আধা ঘন্টা কেকটাকে ঠান্ডা করি, তারপর হচ্ছে আমরা কেকটাকে কাপ কোটিং করি। তো এখন হচ্ছে কেকটা যেহেতু একটা ট্রাভেলিং থিম কেক, তো আর একটা কালার আনার জন্য আমি ডিজাইনের সাথে হালকা একটু ব্লু কালার অ্যাড করে দিলাম সাদাটার সাথে। তো এখন কেকটা হচ্ছে সম্পূর্ণটা ফিনিশিং দিয়ে আমি একটু 10-15 মিনিট ফ্রিজে রেখে দিব, কারণ না হয় ওই যে ফন্ডেন্ট কাজগুলা এগুলো ঠিক মতো বসবে না। তো এটা আমার ফন্ডেন্টের প্লেনটা বানানো হয়ে গেছে। এগুলো আমি আর ভিডিও করি নাই, সময় পাই নাই ভিডিও করতে। তো এখন আমি এগুলো বসিয়ে দিচ্ছি। বসানোর পরে প্রথমে ভেবেছিলাম যে ক্রিমটা দিয়েই আমি যে একটা অ্যারো চিহ্নগুলো দিয়ে দিব, কিন্তু দেখতে দেখলাম যে সুন্দর লাগছে না, সেজন্য আবার ফন্ডেন্ট দিয়ে একটু মোটা করে অ্যারো চিহ্নগুলো দিচ্ছি। এটা এই ট্রাভেলিং থিম কেকের আমার এই নিয়ে দ্বিতীয়বার হচ্ছে কেকটা বানানো। তো কেমন হয়েছে ফাইনাল লুক?